এটা পাইকারি রেট 60 টাকা। হারিকেন হলো 130 টাকা, এটা 55 টাকা। এটা আছে পেপার রেট 350 টাকা। লাইট জ্বলবে, এটা হলো 85 টাকা, এটা 255 টাকা, এটা হলো আপনার 270 টাকা, 75 টাকা, 85 টাকা। বিটিএস নোটবুক এটা হলো 35 টাকা, এটা হলো 80 টাকা, 250 টাকা, 260 টাকা, 220 টাকা। এটা হলো আপনার 65 টাকা, এটা হলো আপনার 55 টাকা। পাসওয়ার্ড ডায়েরি এটা হলো 75 টাকা, এটা সব 55 টাকা। পূর্ণ কাঠের এটা আছে 65 টাকা, 60 টাকা, এটা হলো 75 টাকা, এটা হলো 70 টাকা করে। মা বাবা আইতুল করছি, এটা হলো 60, এটা হলো 80, এটা পাবে 35 টাকা, এটা হলো 130 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 75 টাকা, এটা হলো আপনার 55 টাকা করে, এটা হলো 95 টাকা, এটা হলো 70 টাকা। রাখার বক্স এটা, এটা রেট হলো 80 টাকা। এই সাইকেলটা আছে 120 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো আপনার 150 টাকা, ওটা হলো 10 টাকা করে, এটা হলো 20 টাকা করে, 260 টাকা, 280 টাকা। এটির প্রাইস হলো 105 টাকা, এটা সব 60 টাকা করে, 250, 190, 170, এটা 50 টাকা, এটা হলো 40 টাকা, যেটা নেবে 70 টাকা, 50 টাকা পিস। শুধু কোরআনটা হলো 70 টাকা, আওয়াজ দিবে, ঠিক আছে। এগুলো 6-7টা মডেল হবে, 85 টাকা করে। এটা হলো 95 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার নামটা বলবেন একটু,
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম Amin,
আর আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা যদি বলতেন ভাইয়া।
Babul varieties store, Bismillah tower, Imamganj, Bismillah টাওয়ারের তৃতীয় তলায় 97 নম্বর দোকান।
তো আপনার দোকানে কি আইটেম আছে ভাইয়া?
আমাদের দোকানে অনেক প্রকার আইটেম আছে, গিফট আইটেম আছে, পান্ডা আইটেম আছে, গোপ্রেন, হ্যাঁ সবই আছে।
মানে গিফট আইটেম, শোপিস বা ওই যে বাচ্চাদের খেলনা টেলনার আইটেমগুলো, এগুলো কি 1 to 99 না 99 প্লাস আছে ভাইয়া?
99+ আছে।
আর এই যে ঘড়িগুলো, এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
সব পাইকারি বিক্রেতা করে।
তো আজকে একটু দর্শকদের কি দেখাবেন ভাইয়া?
আজকে দর্শকদের কিছু কাঠের আইটেম দেখাবো। এই ঘরটা দেখতেছেন, এই ঘরটা হলো ই আছে, প্রাইস হলো 80 টাকা পাইকারি রেট। এটা আছে লাইট জ্বলে, এটা পাইকারি রেট 60 টাকা। এটা সব কাঠের, সম্পূর্ণ কাঠের। এটা আছে 65 টাকা। এই ঘর আছে, কাঠের ঘর আছে, এটি মডেল হবে 10টা মডেল হবে ঘরের।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 60 টাকা।
আর এই যে মডেলগুলো কি এগুলো ভাইয়া?
60, হ্যাঁ সব মডেল এগুলা, ঠিক আছে।
এগুলো কোনটা কত প্রাইস?
এটি সব 60 টাকা করে প্রাইস, 60 টাকা যে ডিজাইন নেবে।
মানে যে ডিজাইনটা নেবে 60 টাকা। আর পিছনে তো আরো আছে ঘরে, এগুলো কি 60 টাকা ভাইয়া?
না, এটি 60 টাকা, এটা 60 টাকা, এটা হলো 65 টাকা।
আর এই যে চাঁদ দেখা যাচ্ছে একটা
পরে চাঁদ হলো 65 টাকা, বাংলাদেশ ম্যাপ হলো ওটা হলো 70 টাকা। আর ছোট একটা সাইজ আছে।
এখানে, এগুলো কত ভাইয়া?
এই ঘর হলো 55 টাকা, এই ঘর 55 টাকা, ঠিক আছে।
জি,
এটা হলো 60 টাকা। পেন স্ট্যান্ড আপনার 50 টাকা,
মোনাজাতের হাত দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা হলো 55 টাকা, 55 টাকা।
55 টাকা। এটা কি ভাই মেকআপ বক্স নাকি?
এটা মেকআপ বক্স জুয়েলারি, মেয়েদের কাঠের, হ্যাঁ, আংটি মাংটি চেন মিন সব রাখতে পারবে।
মানে কাঠের।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 85 টাকা।
85 টাকা পড়বে। আছে
বড় সাইজের আয়না আছে, ছোট সাইজের আয়না আছে।
কোনটা কত ভাইয়া?
এটা পড়বে 20 টাকা, এই যে এটা পড়বে 35 টাকা।
ঘোড়ার গাড়ি, এটার প্রাইস কত পড়ে ভাইয়া?
এই যে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি 75 টাকা। আয়না কাঠের মধ্যে অনেক ক্যাটাগরি আছে, এটি সাইজ হলো 3 সাইজ, ঠিক আছে। এটা 50 টাকা আছে, 35 টাকা আছে, 25 টাকা আছে। এটা আছে 55 টাকা, 65 টাকা, 75 টাকা, 85 টাকা, 100 টাকা।
এই যে ছোট ছোট বেবি ডল গুলো ভাইয়া, এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বেবি ডলগুলো একবারে পাইকারি রেট 70 টাকা।
টুপিগুলো, শোপিস গুলো প্রাইস আবার একটু বলেন ভাইয়া।
এই সব শোপিসগুলোর প্রাইস আছে 55 টাকা, সব এটি 55 টাকা।
মানে যেটাই নেবে 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা। হ্যাঁ, এটি 55 টাকা, এটি সব 55 টাকা।
এই যে এখানের এগুলো
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা।
মানে যে ডিজাইনটাই নেবে 55 টাকা। এগুলো কি লাইট টাইট জ্বলে ভাইয়া?
এটি লাইট জ্বলবে না, ওই যে শোপিস। হ্যাঁ, এগুলো হলো লাইট জ্বলবে, এটা হলো 85 টাকা।
আর এই শোপিস গুলো
হ্যাঁ, এটি লাইট জ্বলবে, বাতি জ্বলবে। এটি হলো আপনার 150 টাকা, 150 টাকা। এটাও 150 টাকা, মডেল আছে।
হ্যাপি বার্থডে এই গিফট আইটেমটা ভাইয়া?
এই গিফট আইটেম এটা 70 টাকা পাইকারি রেট। একটা ছবি থাকবে আর বার্থডে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা। আর উপরের এই যে এগুলো,
উপরে এটা হলো আমার কোরআন, এটা হলো 50 টাকা রেট। এটা হলো 70 টাকা রেট। কলম স্ট্যান্ড, পেন, তামা, এটি সম্পূর্ণ কাঠের।
আর পিছনের এগুলো কি ভাইয়া?
এটি সব কালার একই।
মানে পেন স্ট্যান্ড কত পড়বে ভাইয়া প্রাইস?
হ্যাঁ, পেন স্ট্যান্ড, এটি সব 70 টাকা করে।
এটাও কি 70 টাকা ভাইয়া পেন স্ট্যান্ডটা?
এটাও 70 টাকা। কালার আছে, এটা 5-6টা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উপরে এই ফুলদানিগুলো ভাইয়া?
হ্যাঁ, ফুলদানিগুলো 140, 350, 250, 190, 170।
এখানের এই যে কোরআনের এই ফ্রেমগুলো ভাইয়া?
এই ফ্রেম হলো এটা 55 টাকা, এটাও 55 টাকা, এটা 55 টাকা, এটাও 55।
আর উপরের এই শোপিস গুলো
ওপরে এই অংশগুলো হলো আপনার 70 টাকা করে সব, যেটা নেবে 70 টাকা, 70 টাকা।
মানে যেইটাই নিবে 70 টাকা। এই ফ্রেম আল্লাহ কোরআনের ফ্রেমগুলো 70 টাকা,
এটা এটা 50 টাকা, এটা হলো 40 টাকা, এটা 40 টাকা করে, ওটা হলো 70 টাকা।
এগুলো 40 টাকা করে, এটা 50 টাকা, 70 টাকা করে।
হ্যাঁ, এখানে ফ্রেমের অনেক কিছু আইটেম আছে, পার পিস এত টাকা, এটা হলো 70 টাকা করে। মা বাবা আইতল করছে, সিনারি, অনেক ডিজাইন আছে।
মানে অনেক রকমের ডিজাইন আছে, পার পিস 70 টাকা।
হ্যাঁ, পার পিস 70 টাকা করে। ডায়েরি আছে, পাসওয়ার্ড ডায়েরি, এটি হলো 75 টাকা করে। হ্যাঁ, এটি হলো 50 টাকা করে, ঠিক আছে।
এই শোপিস গুলো অনেক রকমের ডিজাইন বা মডেল, 50 টাকা।
অনেক ডিজাইন মডেল আছে, 50 টাকা।
এই বিটিএস এর এটা কি নোটবুক?
বিটিএস নোটবুক, এটা হলো 35 টাকা।
এটা এই ডায়েরিগুলো ভাইয়া?
এটা ডায়েরি হলো 60 টাকা, এটা হলো 70 টাকা। এটা হলো 85 টাকা মাঝারি সাইজ, এটা হলো 110 টাকা।
আর এই যে বাচ্চাদের একটা ব্রাজিল,
বাচ্চাদের পাজেল, হ্যাঁ বাচ্চাদের মিলান পাজেল হলো 370 টাকা।
এটা কি কোরআনের বক্স ভাইয়া?
এটা কোরআনের বক্স, কোরআন রাখার বক্স, এটা রেট হলো 80 টাকা। বেবি সিলেট আছে, এগুলো হলো 80 টাকা করে, এটা হলো 95 টাকা করে। আরো অনেক সিলেট আছে।
এই ঘড়িগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
হ্যাঁ, ঘড়িগুলোর প্রাইস হলো 250 টাকা, 260 টাকা, 220 টাকা, 280 টাকা। এটা লালটা হলো 220 টাকা, সিপটা আছে 320 টাকা,
এই কাপ সেটটা প্রাইস কত ভাইয়া?
কাপ সেট হলো 450 টাকা। উপরে শোপিসগুলো এটা হলো 260 টাকা, 280 টাকা, 280 টাকা। এটা হলো সব পেপার রেট, এটা হলো বিভিন্ন রেট হয়, ঠিক আছে। এটা 255 টাকা করে।
সব মডেল।
মানে পেপার রেট বিভিন্ন রকমের আছে, 255।
হ্যাঁ, 255 টাকা।
আর এই যে প্যারিসের এই টাওয়ার গুলো ভাইয়া
প্যারিস টাওয়ার আছে, এটা 75 টাকা, 85 টাকা, 170 টাকা, 190 টাকা। পরে দেখেন আর শোপিস আছে, এটি হলো আপনার 99 পাথর আইটেম, এটি হলো 6-7টা মডেল হবে, 85 টাকা করে। এটি হলো 130 টাকা, এটা হলো 80 টাকা। এটা আছে পেপার রেট 350 টাকা। সাইকেল আছে, এই সাইকেলটা আছে 120 টাকা।
120 টাকা পড়বে। আর এই যে পিছনে তো অনেক সুন্দর একটা এই যে আপনার ফ্রেম, এটার প্রাইস কত ভাই?
ফ্রেম আছে, হ্যাঁ ফ্রেম আছে, এটা ফ্রেম হলো 240 টাকা করে, এর 220 টাকা করে।
আর এই ফ্রেমটা 220 টাকা।
এগুলো যে গোল্ডেন ফ্রেম, এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা, এটা হলো 75 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 55 টাকা।
আর এই ডবল ফ্রেমটা
হ্যাঁ, ডবল ফ্রেম হলো 110 টাকা, এটা আছে 75 টাকা। ডাবল ফ্রেম আছে, হ্যাঁ 70 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ছোট সাইজ আছে, এটা হলো ছোট সাইজ, এটা হলো 60 টাকা।
এই শোপিস গুলো একটু বলেন ভাইয়া।
এগুলো হলো আপনার, এটা হলো 95 টাকা, এটা হলো 70 টাকা, 70 টাকা। বার্থডে হবে, I love you লেখা হবে, জাস্ট অনেক পদের লেখা হবে এটার ভিতরে। এটা হলো 110 টাকা, এটা হলো 95 টাকা, এটা লাইটিং, সম্পূর্ণ লাইটিং 95 টাকা। এটা হলো 75 টাকা। এই প্যান স্ট্যান্ড হলো 70 টাকা।
আর এই পাশের এই কোরআনটা,
এই করনটা হলো 120 টাকা। এই ছোট ছোট ছবি, এটা হলো এটা 60 টাকা, এটা হলো 75 টাকা।
এই যে আল্লাহ লেখা ফুলদানি,
এই আল্লাহ টাকা, এটা হলো আপনি 55 টাকা। এখানে আরো ছবি আছে, এগুলো হলো 80 টাকা করে, এটা 80 টাকা করে।
এইগুলো কি ভাইয়া ক্যান্ডেল?
এটা ক্যান্ডেল সব, এটি ক্যান্ডেল, এটি লাইট জ্বলবে, এটি লাইট, এটি 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 80 টাকা,
এটাও লাইট জ্বলবে, এটা ব্যাটারি সিস্টেম, এটা হলো টু ব্যাটারি, 280 টাকা পিস, 280 টাকা করে।
280 টাকা পড়বে। আর এইটা,
এইগুলো হলো 85 টাকা করে। হ্যাঁ, ক্যান্ডেল লাইট ক্যান্ডেল হারিকেন হলো 130 টাকা করে, ওটা হলো 160 টাকা করে।
আর এই ক্যান্ডেলটা ভাইয়া হারিকেন, এগুলো কি ভাইয়া মোম?
এগুলো ক্যান্ডেল মোম লাইট জ্বলবে সব কিছু। হ্যাঁ, এটা 85 টাকা, 85 আর 100, দুই সাইজের দুইটা।
এটার প্রাইস কত? 85 টাকা। মানে দুই সাইজের দুইটা।
হ্যাঁ হ্যাঁ, উপরের অংশগুলো এটি হলো আপনার সব হাদিয়া, এটি স্ট্যান্ড, এটি সব 80 টাকা করে।
উপরের এই মানে যে ডিজাইনটা নেবে 80 টাকা।
যে ডিজাইনটা নেবে 80 টাকা।
এই ফুলদানিটাও কি 80 টাকা?
ফুলদানিটা 80 টাকা। তাজমহল এটি হলো আপনার প্লাস্টিকের তাজ, এটা বড়টা হলো 85 টাকা করে, এটা হলো 60, এটা হলো 80, এটা হলো 110। হ্যাঁ, এই ঘরগুলো আছে, আরো মডেল আছে, কালার আছে, এগুলো হলো সব 55 টাকা করে।
এই ঘরগুলো ভাইয়া লাইট জ্বলে এগুলো।
এটি সব লাইটিং, লাইট জ্বলবে।
আর এই কোরআন তো অনেক সাইজের আছে ভাই,
হ্যাঁ, কোরআন অনেক সাইজের আছে, এটি হলো সব 85 টাকা করে,
মানে যেটাই নিবে 85 টাকা।
যেটা নেবে 85।
এটাও কি 85 টাকা ভাইয়া?
এটাও মক্কা দেওয়া, এটাও 85 টাকা।
এই যে মক্কা দেওয়া। আর শুধু কোরআনটা
শুধু কোরআনটা হলো 70 টাকা, 70 টাকা।
70 টাকা পড়বে। এখানে যে অ্যালার্ম ঘড়ি দেখা যাচ্ছে ভাই, এগুলো প্রাইস কত রাখেন?
এটি হলো অ্যালার্ম ঘড়ি, এটা হলো 220 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 220 টাকা। এটা হলো 99, এটা 85 টাকা, 110 টাকা। এটির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। এটা হলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
হ্যাঁ, কালার গুলো সব পৃথিবী আছে, ছোট বড় সব সাইজেরই আছে।
এই যে কালার গুলো এখানে,
এটা হলো মাত্র 55 টাকা করে, ঠিক আছে, 55।
এই ছোটগুলো কত ভাই? 55। আর এই বড়টা নিলে
বড় আছে 70, এটি হলো 370।
এই কালারিংটা কত? মুভিংটা আর কি,
হ্যাঁ, মুভিং রাইডিং
এটা প্রাইস কত ভাই?
370 টাকা। এখানে কিছু আইটেম আছে, পর্দা, এটি পর্দা ডাইনিং রাখার জন্য শোরুম। এটি হলো আপনার 65 টাকা পিস।
এক পিস 65 টাকা।
হ্যাঁ, এক পিস 65 টাকা করে।
আর এখানে এই মোটাগুলো ভাইয়া,
হ্যাঁ, মোটাগুলো 110 টাকা করে। এটি এক পিস 110 টাকা করে।
মানে এক পিস 110 টাকা। ফ্রেমের এগুলো কি ভাইয়া?
ফ্রেমের গুলো একটু বোর্ড স্টিকার ছোট বড় সব সাইজের আছে। আমরা এটি হিসাবে শ হিসাবে বেচে থাকি তো।
ছোটটা কত আর বড়টা কত?
ছোটটা হলো 10 টাকা করে, এটা হলো 20 টাকা করে, এটা হলো 85 টাকা করে। এই ছোটটা আছে, ছোটটা হলো 10 টাকা পিস, আমরা শ হিসাবে বিক্রি করে থাকি। এটা আছে 20 টাকা পিস, এটিও শ হিসাবে। এটা আছে 85 টাকা পিস, এটাও শ হিসাবে। এটা আছে 40 টাকা পিস, এটাও শ হিসাবে।
চারটা সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ। এখানে আরো কিছু আইটেম আছে। এটি হলো সুইটম, এই সুইটম মাসালা, এটা হলো আপনার 55 টাকা করে। হ্যাঁ, এটি হলো 65 টাকা করে। ঠিক আছে, এই স্টিকার আছে, স্টিকার 3 সাইজের আছে, পর্যা বড় ছোট বড় সব সাইজের আছে স্টিকার।
স্টিকারের পাতাটার প্রাইস কত ভাই?
স্টিকার পাতাটা প্রাইস 18 টাকা, বড়টা হলো 75 টাকা, মাঝারিটা হলো 65 টাকা।
আর এখানে যে পান্ডা ডল আছে আর কি,
এখানে কিছু পান্ডা ডল আছে, এটি সম্পূর্ণ সব চায়না, এটি দেশি না, চাইনিজ আইটেম।
এগুলো চাইনিজ আইটেম,
এটি সব, এটির প্রাইস হলো 105 টাকা করে।
মানে যে ডিজাইনটা নেবে 105 টাকা।
যে ডিজাইন নেবে 105 টাকা, উপরেগুলো 105 টাকা,
উপরের গুলো কত ভাইয়া? মানে যেটাই নেবে 105 টাকা, অরিজিনাল চায়না।
যেটা নিবে 105। এটি সব অরিজিনাল চায়না।
আর এই যে ছোট ডলগুলো ভাই
এই ডলটা হলো চায়না, এটা হলো 110 টাকা করে পার পিস, 110 টাকা।
পার পিস 110 টাকা। এখানে যে সুন্দর একটা যে খরগোশ দেখা যাচ্ছে,
হ্যাঁ, খরগোশ আছে, এটা ব্যাটারি চালিত, এই যে ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, সবকিছু।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়ে?
এটা হলো আপনার 270 টাকা।
আর এই যে এই ডগটা
ডগটা হলো 270 একই।
270 টাকা।
হ্যাঁ, এই ব্যাটারি হলো বিড়াল, এটা সব মিউজিক আওয়াজ দিব,
এই যে একটা বিড়াল আছে ভাই, এটাও তো ব্যাটারি চালিত। ও আল্লাহ, এটা তো আওয়াজ দিচ্ছে।
এটা আওয়াজ দিবে, ঠিক আছে। এটা রেট হলো 380 টাকা। বড় পেন স্ট্যান্ড আছে, এটা রেট হলো 65 টাকা।
আর এই ঘড়িগুলোর প্রাইস কত রাখেন ভাইয়া
হ্যাঁ, ঘড়িগুলো বিভিন্ন রেটের আছে বড় ভাই।
একটু যদি বলতেন? এটা থেকে শুরু করি।
এটা হলো 155 টাকা। হ্যাঁ, এটা হলো 350 টাকা, এটা 650 টাকা, এটা হলো 280 টাকা, এটা হলো 190 টাকা। লাঙ্গল ঘড়ি 450 টাকা, 320 টাকা।
এই ছোট ঘড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 450 লাঙ্গল প্যান্ডোলিয়াম।
আর এখানে এগুলো
এটি হলো 155 টাকা, 155 মডেল আছে।
155 টাকার মধ্যে অনেক মডেল আর কি।
আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখালাম 1 to 99 এর মধ্যে। আমাদের ওখানে অনেক আইটেমগুলোই আছে, ঠিক আছে। আমরা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন এবং কম দামি রেট পাবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, খুচরার জন্য ফোন দিয়ে নিন। খুচরা 1-2 পিস লাগলে দোকানে আসতে হবে সরাসরি, সেক্ষেত্রে পাইকারি দাম থেকে কিছুটা বাড়বে। আমি ঢাকা ও ঢাকার বাইরে ট্রান্সপোর্ট ও কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে থাকি। কন্ডিশনে মাল দিই না, শুধুমাত্র ক্যাশ টাকা দিয়ে মাল নিতে হয়। আমার দোকানের ঠিকানাটা আবার বলে দিয়েছি, ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, তৃতীয় তলা, বাবুল ভ্যারাইটিস স্টোর, দোকান নম্বর 97।